সবাইকে জুমা মোবারক। যেহেতু আজকে ছুটির দিন, তো ঝটপট আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। করেছি ডিম ভুনা, করেছি চাপা শুটকি বেগুন আলু দিয়ে একটা তরকারি রান্না করেছি এবং সেই সাথে যা কিছু আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছো? কলিজি ভুনা ফ্রিজ থেকে বের করে নিলাম, এটাও গরম করে নিব। এটা কিন্তু গরুর কলিজি ভুনা ছিল, তো যাই হোক এটা আমি রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা আজকে বের করে নিয়েছি। আর সেই সাথে কিন্তু করলা দিয়ে আলু দিয়ে ভাজি করা ছিল, সেটাও আমি একটা বাটিতে বেড়ে নিলাম। তো যাই হোক আমি আসলে রান্নায় চলে আসছি। আমি কিন্তু আজকে ভর্তাও করেছি। ভর্তাটা ছিল চিংড়ি মাছের মাছের ভর্তা ছিল, আর ছিল ইলিশ মাছের লেজ ভর্তা। তো যাই হোক আমি কিন্তু এই ভর্তা দুটো করেছি এবং খুব মজা হয়েছিল, যেহেতু পাটায় বেটে তারপর ভর্তাটা করা হয়েছিল। আর এদিকে কিন্তু গাছ থেকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছটা রান্না করে নিয়েছি। আর গাছের পুঁই শাক বলে কথা, অনেক টেস্টি হয়েছিল, সুস্বাদু হয়েছিল রান্নাটা। তো যাই হোক, তো আমার কিন্তু চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে খেতে ভালো লাগে, অনেক ভালো লাগে। আমার বাসায় সবাই খায় মোটামুটি আলহামদুলিল্লাহ, আর আমার মেয়েও কিন্তু অনেক পছন্দ করে। তো যাই হোক রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর ভাবছিলাম আর কি রান্না করা যায়, যেহেতু শুক্রবার স্পেশাল কিছু রান্না করতে হয়। তো মোটামুটি ডিম, তারপর গরুর কলিজা ভুনা করেছি, দেখতে পেলেন, শুটকি রান্না করেছি, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করেছি। এখন ভাবছি যে কি আর রান্না করব। তো যাই হোক আজকে যেহেতু সবাই বাসায় আছে, আর সবাই বাসায় থাকলে আসলে রান্না করতে অনেক বেশি ভালো লাগে, রান্না করে খাওয়া তো খুব ভালো লাগে। তো যাই হোক আমার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করাটা কেমন হয়েছে এটা কিন্তু তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো কি অবস্থা, ফ্রিজ থেকে গরু মাংস বের করেছি, সেটা তো ছুটতেই চাচ্ছে না, তো আমি বারবার কিন্তু পানি চেঞ্জ করে দিচ্ছি, তারপর কিছুতে কিছু হচ্ছে না। তো যাই হোক এভাবে কিন্তু আধা ঘন্টা প্রায় এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপর যাই হোক অনেক কষ্ট করে এটাকে ছড়িয়ে টুড়িয়ে তারপরে এটাকে আমি হাতে মাখিয়ে তেলের উপর দিয়ে কষিয়ে নিব। তো এখানে কিন্তু আমি সব রকম মশলা দিয়েছি, আদা, রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, তেজপাতা, এলাচি, দারচিনি, ধনিয়া গুঁড়ো, মানে মোট কথা আমরা যে সমস্ত মাংসের মধ্যে মশলা খাই সব কিছু দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি এলাচি দারচিনি অল্প পরিমাণে দিয়েছি, আমি তেলের মধ্যে দিতেই বেশি পছন্দ করি, এতে করে ফ্লেভারটা ভালো চলে আসে। তো যাই হোক এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে একটু মাংসের মধ্যে পেঁয়াজ কুচিটা আসলে আমরা মাঝামাঝি সময় দিলেও পারি, কারণ মাংসের মধ্যে সিদ্ধ হতে হতে পেঁয়াজটা মানে অলরেডি মানে এটা গলে যাবে, এটা থাকে না, আস্ত থাকে না। তো যাই হোক পেঁয়াজটা আমি আজকে আর ব্রাউন করবো না, এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিব, যেটা আমি মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো যাই হোক আসলে আমার শরীরটা আজকে একটু খারাপ লাগছে, শরীরটা অনেক সিক ফিল করছি, হয়তো এই জন্য আমার ভয়েসটা একটু অন্যরকম লাগছে। তো যাই হোক আমি এখন মাংসটা দিয়ে দিব, মাখানো মাংসটা। এভাবে আসলে আমি রান্না করতে পছন্দ করি, অনেকভাবেই রান্না করি। আমি কখনো দেখা যায় যে মাংস আমি মশলা কষিয়ে তারপর মাংস দিই, বা অনেক সময় দেখা যায় মশলা দিয়ে মাখিয়ে তারপর মাংসটা আমি এভাবে তেলের উপরে ছেড়ে দিই। অনেকভাবে রান্না করি আসলে, মানে এটা আমার যখন যেভাবে মন চায় আমি সেভাবে রান্না করি।
তো যাই হোক, আমি কিন্তু গরুর মাংসটা, এটা কিন্তু কোরবানির মাংস ছিল, আমি বাজার থেকে কেনা না। আর যেহেতু মানে গরুর মাংসটা আমার জন্য একদমই নিষেধ গরুর মাংস খাওয়াটা। তো যাই হোক, আমি কষানোর সময় আমার একটু ভালো লাগে, বাট পরে আর আমার ভালো লাগে না খেতে। গরুর মাংসটা আমার একটা সময় ভীষণ পছন্দের ছিল, এখন আর তেমন একটা ভালো লাগে না আমার। তো যাই হোক, আমি একটু আলু দিব, কারণ আলু না দিলে আমার ছেলে মেয়ে আমি নিজেও কিন্তু খেতে পারি না। আমার কাছে মনে হয় মাংসের মধ্যে আলু না দিলে আসলে পরিপূর্ণ হয় না। তো যাই হোক, এই ছিল আজকে দুপুরের রান্না। তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে সম্পূর্ণ ভিডিওটি দেখে। তো কেমন হলো আমার রান্নাটা বন্ধুরা, আর এটা কিন্তু কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। তবে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।